কি একটু কষ্ট হচ্ছে তো বলো, একটাও বিয়েবাড়ি পাওনি বলে? চলো এবার একটু কষ্ট করে বিয়েবাড়ির রান্নাগুলো ঘরেই করে ফেলি। একদম বিয়েবাড়ির স্বাদে তৈরি করব চানা পনির। সর্ষের তেল গরম করে তেজপাতা, গোটা গরম মশলা ফোড়ন দিয়ে ছোট ছোট করে কেটে রাখা আলুগুলো নুন দিয়ে ভালো করে ভেজে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, টমেটো বাটা। দিয়ে মশলাগুলো যখন কষে আসবে তার মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, যে কোনো ব্র্যান্ডের চানা মশলা আর সামান্য জল দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। চানাগুলো সারা রাত ভিজিয়ে রেখে কুকারে 3 থেকে 4টে সিটি দিয়ে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এটা দিয়ে জল দিয়ে আরও 10 থেকে 15 মিনিট ফুটিয়ে নেব। তারপরে কিছুটা পরিমাণ তুলে নিয়ে হাতা দিয়ে ভালো করে স্ম্যাশ করে মিশিয়ে নেব। দেব পনির, চানা মশলা, সামান্য চিনি, ঘি আর কসুরি মেথি দিয়ে মিশিয়ে নেব। সাথে বিয়েবাড়ির বেবি নান রেসিপি দেখতে ভুলো না কিন্তু। টাটা।